একটু দেখেন তো, একদম আলহামদুলিল্লাহ মার্কেটের মানে একদম ডিফারেন্ট এবং ইউনিক ডিজাইন। প্রিন্টটা হয়তো বা সবারই পরিচিত, কারিজমার একটা সি প্রিন্ট। এটা দেখেন গলায় কাজ, এমব্রয়ডারি। এটা যারা যারা আজকে রেট বলতে পারবে কত টাকা দিব, যারা যারা রেট বলতে পারবে আমরা তিনজনকে ডেলিভারি চার্জ ফ্রি দিব। অবশ্য এই লাইভের হচ্ছে যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। যারা যারা ডেলিভারি চার্জটা বলতে পারবে এমন একটা রেট দিব, যেহেতু নতুন, কারণ আমরা নতুন একটা আনলে আমাদের অনেক আইটেম আসলে আল্লাহর রহমতে যায়, আমরা বাজারে ট্রেন্ডিংটাই আনি। তাই সবাই কমেন্টস করবেন যারা নিতে চান, যদি সঠিক রেটটা হয় আমরা তিনজনকে এই লাইভ থেকে হচ্ছে ডেলিভারি চার্জটা টোটালি আমরা ফ্রি করে দিব, টোটালি আমরা ফ্রি করে দিব যেটা নেন। কিন্তু কন্ডিশন এই লাইভটা থেকেই হচ্ছে আপনাদেরকে বলতে হবে। একটু দেখেন, একটু দেখেন, এটার একটু রেটটা কমেন্টস করে বলেন কত টাকা রেট দিতে পারি। মাল্টি গ্লিটার সিকোয়েন্স, একটু দেখেন গলায় কাজ, কত টাকা। সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, একটা জিনিস মনে রাখবেন, সালোয়ারটা হচ্ছে প্রিন্টের। কত টাকা রেট হইতে পারে বলেন? শুধু একটারই, এটারই, শুধু এটাই কত টাকা রেট হইতে পারে বা কত টাকা দিব একটু দেখেন। ইনশাআল্লাহ যারা কমেন্টস করে মানে বলতে পারবেন তাদেরকে ইনশাআল্লাহ পুরা তিনজনকে এই লাইভের মধ্যে যারা রেডিমেড নেবেন ফুল শুধু পেমেন্টের টাকাটা মানে ড্রেসের টাকাটা দিবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, হোক ঢাকায় হোক ঢাকার বাইরে, হোক ঢাকায় হোক ঢাকার বাইরে। একটু দেখেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলা প্রাইস কত করে? এটা জাজমেন্ট করেন, এটা এই যে গলায় কাজ, কত রেট দিব, খুচরো রেটটা কত হবে যদি বলতে পারেন, আলটিমেট ডেলিভারি চার্জটা আজকে ফ্রি পাবেন। সবাই দিকে চলে আসুন, একটু দেখেন হাতায় প্রিন্টকের কাজ, একটু কমেন্টস করে রেটটা বলবেন। আর আমি যদি আগে বলে দিই তাহলে কিন্তু আর কাজ হবে না। একটু দেখেন ড্রেস দেখান, কানিস ফাতেমা জি ড্রেস দেখাবো। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু কোয়ালিটিটা দেখেন, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। যারা রেট বলতে পারবে, একটু দেখেন এই যে গলায় কাজ, নিচে প্রিন্টক, কারিগররা এগুলো করতে চায় না, কারিগররা এগুলা করতে চায় না। আমরা তো কম দামে বেচি, আপনার মনে করেন কোয়ালিটিতে তো 100 100 দিই। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, একদম মানে ওপেন চ্যালেঞ্জ। একটু দেখেন ইয়েটা, স্লিপের অংশটা দেখেন, হাতার অংশটা দেখেন, এবং পুরা সাদাবাহার স্টাইলে সুন্দর করে ধরো, পুরা সাদাবাহার স্টাইলে, যেটা গলায় হচ্ছে ফুল কাজ এবং পিছনেও কিন্তু কাজ।
950, 1200, 1150, 1150, 1200, 950। আমরা প্রথম তিনজনকে নিব। 950, 950। যারা রেট বলতে পারবে, এটা গলায় এমব্রয়ডারি আছে, এটা দেখেন, এটা কিন্তু গলায় এমব্রয়ডারি আছে। একটু সিলেট, এটা মাত্র নতুন উঠছে ভাই, কোনো ব্রাঞ্চে দিতে পারবো না। 950, কানিজ ফাতেমা 950। এটা দেখেন, আমরা তিনজনকে নিব। আবার একটু কমেন্টস করুন সবাই, আবার একটু করেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern Mallika road, অবশ্যই ফেরদৌসী প্লাজা, লিফটের 5। অনেক অফার চলতেছে ভাই, অনেক অফার চলতেছে। আপনারা ডিরেক্ট এসে ডিরেক্ট কেনাকাটা করেন। এবং আমাদের সব থেকে স্পেশালিটি এবং 1200, 950, 950। একটু দেখেন ভাই, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, কারিজমা সি প্রিন্টার হচ্ছে কপি ডিজাইন, যেটা হচ্ছে এক্সট্রা হাইতে সেলাই করা। এবং দেখেন আগে 44, 46, 48 সাইজে সালোয়ারগুলো আমাদের হইতো না। 995 হচ্ছে না, আবার করেন, আবার করেন, আপনারা বলতে থাকেন, বলতে থাকেন। একটু দেখেন যেটা এত চওড়া, মানে এত চওড়া, এখন 48, 46 সাইজও কিন্তু অ্যাভেলেবেল আমাদের সালোয়ারটা পরতে পারে। আপনারা আবার একবার নিয়ে ট্রাই করবেন। একটু দেখেন, একজনের রেট হচ্ছে না, আমরা এমন একটা রেট দিব। ধরো আবার একটু কমেন্টস করেন। এবং সালোয়ারটা প্রায় ধরো প্রায় 45 ইঞ্চি আপনার চওড়া, 40 ইঞ্চি প্লাস, একদম পিওর কটন। এখন হচ্ছে দুবাই সিল্ক সিনথেটিক 1000, 1050, গলায় যেহেতু কাজ 1200। আচ্ছা যাই হোক, আপনারা এটা একটু দেখেন, যেটা এই লাইফের যে ড্রেস নেবেন প্রথম তিনজন, অনন্য একটু ডাক দাও, এটা দেখেন, আলহামদুলিল্লাহ। একটু দেখেন, আদর এইখানে চলে আসে, এভাবে ধরো, এখানে চলে আসো, একটু দেখেন 1200। এখানে যারা সঠিক রেট বলতে পারবে এটা তিনজন রেট এই লাইভের থেকে যদি এটা রেটগুলো নেয়, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। একটু দেখেন
প্রথম তিনজন, প্রথম তিনজন।
1050, 1080। আমি তাহলে বলে দিই না, একটু পরে বলবো, একটু পরেই বলি, এটা রেটটা হচ্ছে শেষেই বলি ইনশাআল্লাহ। আবারও দেখেন, যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর এগুলো তো আমাদের জানা রেডি সবাই। এটা হচ্ছে 950 করে, এটার কিন্তু কোনো গলা কাজ নাই, পিনটকের কাজ। লাইভটা একটু কমেন্টস করে জানান ইনশাআল্লাহ। যেটার রেট আবারও বলতেছি, যেটা দেখাইলাম এটার রেট 1100, 1050।
একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। 38 থেকে 48 সাইজ, হ্যাঁ 38 থেকে
48।
48 সাইজ। একটু দেখেন একদম 750, 1050। ওকে, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ডিফারেন্ট এবং ইউনিক। সালোয়ার প্রিন্ট, এগুলো হচ্ছে 950। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। 1000, 950, 1050। একটু দেখেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। 1100, এটা খোলো, একটু দেখেন খুবই আনকমন এবং ডিফারেন্ট ইউনিক কালেকশন। 1050, 1100, 1300। না মনে এত দূর পর্যন্ত যাবে না, আমাদের রেট এত না, আমরা কোয়ালিটি মানে কি বেস্ট কোয়ালিটির এগুলা। ভাইয়া আপনাদের প্রোডাক্ট খুব ভালো, অনেক বড় হন, দোয়া করি আপনারা অনেক পরিশ্রমী। আনজিয়া আক্তার, দোয়া রাখবেন। আসলে পরিশ্রম বড় কথা না, আমরা যাতে কাস্টমারদেরকে জিতাই দিয়ে বিজনেস করতে পারি, এই দোয়াটা সবাই করবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর, আসলে রেডিমেডের জগৎ এখন এক অন্যরকম নাম হচ্ছে Pathan Bazar। এটা দেখেন, যেটা রেট হচ্ছে কত, মাত্র
950।
950 টাকা সিঙ্গেল পিস। এটা দেখেন আলহামদুলিল্লাহ। ওকে নেক্সট, মাত্র 950। ওকে নেক্সট, 1080, 1200, 1200, 850। অনেক কালেকশন, অনেক কালেকশন ইনশাআল্লাহ। 950, 1200 ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আমি বলে দিই, যারা 1000 করে কমেন্টস করছেন তারাই হচ্ছে পাবেন লাইভের শেষ পর্যন্ত। এই যে এইটা আমি বলে দিই, বলো যে এই লাইভ কমেন্টসের আগ পর্যন্ত যারা 1000 তারা ডেলিভারি চার্জ ফ্রি। আবারও দেখাই দিচ্ছি এইটা, যেটা হচ্ছে ফুল গলায় কাজ, খুচরা মূল্য 1000, আপনার হোলসেল আরো কমে পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন গলায় কাজ, হাতায় প্রিন্টক, সালোয়ারে বাজার ইনশাআল্লাহ মাখনের মতো দৌড়াবে ইনশাআল্লাহ। মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ।
1000 টাকা।
দেখেন মাত্র 1000 টাকা। ওকে, বাকিগুলো দেখেন, 1000।
তো আমাদের সাথেই থাকবেন। এবং আজকে যেটা দিয়েছি কারিজমার একটি সি প্রিন্টের খুব চমৎকার অ্যান্ড খুবই দারুণ কালেকশন, যেটার প্রাইস দিব 1000 টাকা দিয়েছি। এবং এই যেগুলো 950 টাকা করে, ঠিক আছে, অনলি 950 টাকা করে। এরকম প্রিন্ট ওয়ার্কের কাজ দিয়ে এত সুন্দর সুন্দর ভেরিয়েশন দিয়ে আমরা কিন্তু নিত্য নতুন কালেকশন আপনাদেরকে দিচ্ছি। সবাইকে বলবো সবাই একটু লাইভগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্টস করে দিবেন। শেষ করে দেবো।